শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা চতুর্থ। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। তৎক্ষেত্রং যচ্চ যাদৃকচ্চ যদ্বিকারী যতশ্চ যৎ স চ যো যৎপ্রভাবশ্চ তৎসমাসেন মে শৃণু। সেই ক্ষেত্র কি, তার কি প্রকার, তার বিকার কি, তা কার থেকে উৎপন্ন হয়েছে, সেই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কি এবং তার প্রভাব কি, এসব সংক্ষেপে আমার কাছে শ্রবণ করো। ভগবান কর্মক্ষেত্রের অর্থাৎ ক্ষেত্রের প্রাকৃতিক অবস্থা এবং কর্মক্ষেত্রের জ্ঞাতা অর্থাৎ ক্ষেত্রজ্ঞ বর্ণনা করেছেন। মানুষকে জানতে হবে কিভাবে এই দেহ গঠিত হয়েছে, এই দেহ কোন উপাদান দিয়ে তৈরি হয়েছে, কার নিয়ন্ত্রণে এটি কাজ করে, কিভাবে পরিবর্তন ঘটে, এই পরিবর্তনগুলি কোথা থেকে আসে, সেই কারণগুলি কি, এর চূড়ান্ত লক্ষ্য কি, আত্মা এবং আত্মার প্রকৃত প্রকৃতি কি, মানুষের আত্মা এবং ঈশ্বরের মধ্যে পার্থক্য, তাদের বিভিন্ন প্রভাব, তাদের ক্ষমতা ইত্যাদি বর্ণনা করা হয়েছে। ভগবানের প্রদত্ত বর্ণনার ভিত্তিতে তিনি যদি ভগবদ্গীতা বোঝেন তাহলে সেই সমস্ত বিষয় স্পষ্ট হয়ে যায়। কিন্তু তাকে মনে রাখতে হবে যে তিনি যেন প্রতিটি দেহে অবস্থানকারী ঈশ্বরকে জীবের রূপ মনে না করেন। এটা একজন যোগ্য মানুষ এবং একজন অযোগ্য মানুষকে সমান বলার মতো। আধ্যাত্মিক জ্ঞানের বৈধতা এবং সত্যতার জন্য বেদকে উল্লেখ করা হয়। বেদ শুধু কিছু বইয়ের নাম নয়, বেদ হলো ঈশ্বরের চিরন্তন জ্ঞান। ভগবান যখন জগৎ সৃষ্টি করেন তখন জীবের কল্যাণে বেদ প্রকাশ করেন। এটি বৃহদারণ্যক উপনিষদে নিঃশ্বাসিত মৎস্যা বেদে বর্ণিত হয়েছে, অর্থাৎ বেদ ঈশ্বরের নিঃশ্বাস থেকে আবির্ভূত হয়েছে। সর্বপ্রথম ভগবান তাঁর জ্ঞান প্রথম জন্ম ব্রহ্মার অন্তরে প্রকাশ করেছিলেন। সেখান থেকে তিনি শ্রুতি পরম্পরার মাধ্যমে পৃথিবীতে নিয়ে আসেন। শ্রুতি অর্থাৎ শ্রবণের মাধ্যমে অর্জিত জ্ঞান। কলিযুগের শুরুতে মহর্ষি বেদব্যাস, যিনি স্বয়ং ঈশ্বরের অবতারও ছিলেন, তিনি বেদকে গ্রন্থের রূপ দেন এবং জ্ঞানের একটি শাখাকে চারটি ভাগে বিভক্ত করেন।
ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। তাই তার নাম বেদব্যাস, অর্থাৎ যিনি বেদকে বিভক্ত করেছেন। বেদব্যাসকে কখনোই বেদের সম্পাদক হিসাবে উদ্ধৃত করা হয় না, তবে তার নামটি বেদকে বিভক্তকারী হিসাবে নেওয়া হয়। তাই বেদকে বলা হয় অপৌরুষেয়, যার অর্থ কোনো ব্যক্তির দ্বারা রচিত নয়। ভূতম ভব্যং ভবিষ্যং চ সর্বমং বেদান্ত প্রসিদ্ধতি। যে কোনো আধ্যাত্মিক তত্ত্ব অবশ্যই বেদের বিধানের অধীনে প্রামাণিক হতে হবে। অনেক ঋষি বেদের জ্ঞান প্রসারিত করার জন্য গ্রন্থ রচনা করেছিলেন এবং তারা পরম্পরাগতভাবে সমূহ বৈদিক গ্রন্থে অন্তর্ভুক্ত করেছিলেন, কারণ তারা বেদের কর্তৃত্ব অনুসারে ছিল। ইতিহাস অর্থাৎ ঐতিহাসিক গ্রন্থ এর সংখ্যা দুটি, একটি রামায়ণ এবং একটি মহাভারত। এ দুটি গ্রন্থ মহান অবতারের ইতিহাস বর্ণনা করে। রামায়ণ ঋষি বাল্মীকি দ্বারা রচিত হয়েছিল এবং এতে ভগবান রামের লীলা বর্ণনা রয়েছে। এটি আশ্চর্যজনকভাবে ভগবান শ্রীরামের লীলা করার আগে বাল্মীকি মুনি এটি রচনা করেছিলেন। মহর্ষি বাল্মীকির ঐশ্বরিক দৃষ্টি ছিল, যার মাধ্যমে তিনি ভগবান রামের পৃথিবীতে অবতরণের আগে ভগবান রামের অবতার সময়কালে সম্পাদিত ক্রিয়াকলাপগুলির পূর্বাভাস পেতে সক্ষম ছিলেন। তিনি রামায়ণটিকে সংস্কৃত ভাষায় প্রায় 24,000 খুব সুন্দর শ্লোকে লিখেছিলেন। এই শ্লোকগুলিতে পুত্র, ভাই, স্ত্রী, রাজা এবং বিবাহিত দম্পতি বিভিন্ন সামাজিক ভূমিকা ও আদর্শ আচরণের শিক্ষাও রয়েছে। ঋষি বেদব্যাস মহাভারত রচনা করেন। এটিতে 1 লক্ষ শ্লোক রয়েছে এবং এটি বিশ্বের বৃহত্তম মহাকাব্য হিসাবে বিবেচিত হয়। শ্রীকৃষ্ণের ঐশ্বরিক কার্যকলাপ মহাভারতের মূল বিষয়বস্তু। এতে রয়েছে প্রচুর জ্ঞান ও নির্দেশনা। মহাভারতের মানব জীবনের সকল পর্যায়ের কর্তব্য, নির্দেশনা এবং ঈশ্বরের প্রতি ভক্তির বিশদ বিবরণ রয়েছে। ভগবদ্গীতা মহাভারতের একটি অংশ। এটি হিন্দুদের মধ্যে একটি খুব জনপ্রিয় গ্রন্থ, কারণ এতে আধ্যাত্মিক জ্ঞানের সারাংশ রয়েছে, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা সুন্দর এবং স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে।
মহর্ষি বেদব্যাস 18টি পুরাণ রচনা করেছেন। সব মিলিয়ে মোট 4 লক্ষ শ্লোক রয়েছে। এগুলি বিভিন্ন অবতার এবং ভগবানের ঐশ্বরিক লীলা এবং ভক্তদের বর্ণনা রয়েছে। পুরাণে ভরপুর তত্ত্বজ্ঞান রয়েছে। ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি এবং ধ্বংস এবং পুনঃসৃষ্টি, মানবজাতির ইতিহাস, স্বর্গের দেবতা এবং পবিত্র সাধুদের বংশতালিকা বর্ণনা করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভগবত পুরাণ বা শ্রীমদ্ ভাগবতম। এটি বেদব্যাসের লেখা শেষ গ্রন্থ, যেখানে তিনি উল্লেখ করেছেন যে এই গ্রন্থে তিনি ঈশ্বরের বিশুদ্ধ ও নিঃস্বার্থ প্রেমের চূড়ান্ত ধর্ম প্রকাশ করা। অধিভৌতিক দৃষ্টিকোণ থেকে যেখানে ভগবদ্গীতা শেষ হয়, সেখানে শ্রীমদ্ ভাগবতম শুরু হয়েছে। চৈতন্য মহাপ্রভু নিজে একজন বৈদিক পণ্ডিত ছিলেন, কিন্তু তিনি বেদান্ত দর্শনের কোনো ভাষ্য লেখেননি। তিনি তার মতামত প্রকাশ করতে গিয়ে বলেছেন, মহর্ষি বেদব্যাস নিজেই ঘোষণা করেছেন যে তার শেষ গ্রন্থ শ্রীমদ্ ভাগবত এর সম্পূর্ণ ভাষ্য।
অর্থয়ম ব্রহ্মসূত্রাণং সর্বপুনিষদামপি।
বেদান্ত দর্শন এবং সমস্ত উপনিষদের সারমর্ম ও অর্থ শ্রীমদ্ ভাগবতে প্রকাশিত হয়েছে। তাই বেদব্যাসের প্রতি শ্রদ্ধা ও সম্মানের কারণে চৈতন্য মহাপ্রভু নিজেকে বেদান্তর উপর আলাদা আরেকটি টীকা লেখার যোগ্য মনে করেননি।